ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর এই চারটি মাস কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য ঠিক কেমনভাবে অতিবাহিত হতে চলেছে, এই চারটি মাসের মধ্যে কর্কট রাশির জাতক ও জাতিকারা কোন কোন বিষয়ে লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে, পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। ধাপে ধাপে সমস্ত বিষয়ে পর্যালোচনা করব। তো যারা কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকা রয়েছেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দু হাজার চব্বিশ সালের অবশিষ্ট এই চারটি মাস আপনাদের জন্য ঠিক কেমনভাবে কাটতে চলেছে সেই নিয়েই আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা। কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী যা গ্রহগতির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে আপনারা কিছু শুভ এবং কিছু মারাত্মক ঘটনার সাক্ষী থাকতে চলেছেন। তো প্রথমেই সংক্ষেপে আপনাদের গ্রহ নক্ষত্রের বিষয়গুলি জানব এবং মূল কি কি ঘটনা ঘটতে চলেছে সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। কর্কট রাশি ও কর্কট লগ্নের প্রথম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং এই চার মাসের মধ্যভাগের কিছু ক্ষেত্রে বৃহস্পতির কিন্তু স্থান পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং পুনরায় আবার প্রথম ঘরে কিন্তু বৃহস্পতির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে কেতু, তৃতীয় ঘরে অবস্থান করছে শুক্র, চতুর্থ ঘরে অবস্থান করছে রাহু, পঞ্চম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল, সপ্তম ঘরে অবস্থান করছে বুধ, অষ্টম ঘরে অবস্থান করছে সবার বড় ঠাকুর শনিদেব, নবম ঘরে কিন্তু অবস্থান করছে সূর্য। আপনাদের রাশি অনুযায়ী একাদশ ঘরে কিছুটা মঙ্গলের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং দ্বাদশ ঘরে বৃহস্পতি এবং শনির মিলিত কিছু দৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুগণ, কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী এই চারটি মাসের মধ্যে মেইন যা গ্রহগতির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যদিও কিছু ক্ষেত্রে আবার পরিবর্তন ঘটবে। তো বন্ধুগণ, সমস্ত বিষয় পর্যবেক্ষণ করে আজকের এই ভিডিওটিতে মূল বিষয়গুলি উল্লেখ করা হলো। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন। আমাদের চ্যানেল কখনোই এমনটা দাবি করে না যে আমাদের ভিডিওতে উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যাবে, তবে অনেকটাই কিন্তু মিলে যেতে পারে। আজকের এই ভিডিওতে উল্লেখ করা তথ্যগুলি গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বানানো হয়েছে এবং এই গ্রহ নক্ষত্রের অবস্থানের বিষয়টি একটি আনুমানিক গড় চার্টের উপর ভিত্তি করে বানানো হয়েছে। তাই বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেকটাই লাভ করতে পারবেন। বিস্তারিত জানতে আপনারা প্রত্যেকেই আমাদের মাসিক রাশিফল কিংবা নিজেদের সুবিধা অনুযায়ী দৈনিক রাশিফলে চোখ রাখতে পারেন। তো চলুন এবার কি কি ঘটনা ঘটতে পারে এবং কোন কোন বৈশিষ্ট্য আপনাদের মধ্যে রয়েছে সেই অনুযায়ী জানিয়ে দেওয়া যাক। প্রথমেই জানবো আপনাদের পারিবারিক জীবন সম্পর্কে।
কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর ও অক্টোবর মাসে পারিবারিক জীবন কিন্তু অত্যন্ত সুখের কাটতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে যত সমস্যা, যত দুর্ভাবনা কিংবা আরও যে অন্যান্য বিবাদ কলহগুলি চলছিল সেগুলি কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যেই মিটে যেতে চলেছে এবং নভেম্বর মাসটা কিন্তু আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে আরও অনেকটাই সুন্দর হতে চলেছে। ডিসেম্বর মাসটাও কিন্তু পারিবারিক ক্ষেত্রে আপনারা মধ্যম গতিতে অতিবাহিত করতে পারবেন। কিছু ক্ষেত্রে সমস্যা কিছু পরিমাণ বৃদ্ধি পেতে পারে, আবার কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি লক্ষ্য করতে পারবেন। কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী আপনাদের পারিবারিক জীবনে বিষয় সম্পত্তি ভাগাভাগি নিয়ে যে সমস্যা চলছে কিংবা আপনাদের জমি ক্রয় বিক্রয় নিয়ে যে সমস্যাগুলি চলছে, বর্তমানে সেই সমস্যাগুলি কিন্তু নভেম্বর মাস শুরু হওয়ার আগেই মিটে যেতে চলেছে। বিভিন্ন সমস্যাগুলি আপনারা অক্টোবরের মধ্যেই মিটিয়ে নিতে পারবেন। পরিবারে নতুন সদস্য আসা নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে এবং পরিবারে নতুন সদস্য আসা নিয়ে আপনাদের প্রত্যেকের মধ্যেই একটা খুশির আমেজ কাজ করবে। পরিবারে অনেক বড় কোনো ধর্মীয় অনুষ্ঠান কিংবা অনেক বড় কোনো মাঙ্গলিক শুভ অনুষ্ঠান হতে পারে। ভাই বোনেদের মধ্যে দীর্ঘ সময় ধরে যে সম্পর্কের টানাপোড়েন চলছিল কিংবা আপনাদের মধ্যে যে একটা সম্পর্কের ফাটল সৃষ্টি হয়েছিল সেগুলি কিন্তু দূর হয়ে যেতে চলেছে। আপনাদের পরিবারে আসা বিভিন্ন অতিথির কাছ থেকে আপনারা কম বেশি সুখবর লাভ করতে পারবেন। পারিবারিক জীবন আপনাদের কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর এই চার মাস জুড়ে অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে। কিছু ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন নভেম্বরের শুরুতেই কিছু সমস্যা দেখা দেবে, এমনকি অক্টোবরের কিছু ক্ষেত্রে আপনাদের মনোমালিন্য সৃষ্টি হতে পারে। ওভারঅল বেশিরভাগ ক্ষেত্র কিন্তু খুব ভালোভাবে কাটতে চলেছে। তাই বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আমাদের দৈনিক রাশিফলে চোখ রাখতে পারেন। এরপর জানবো কর্কট রাশি এবং কর্কট লগ্নের প্রেম জীবন সম্পর্কে। যদি আপনাদের দাম্পত্য সম্পর্কের কথা বলা হয়ে থাকে, যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তাদের মধ্যে কিন্তু সেপ্টেম্বরের শুরুতেই সামান্য বিষয় নিয়ে তর্ক বিতর্ক দেখা দিতে পারে। পাশাপাশি নভেম্বরেও কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে মনোমালিন্য সমস্যা দেখা যেতে পারে। পূর্বের কোনো ঘটনা নিয়ে আপনাদের মধ্যে আলোচনা কিংবা তর্ক বিতর্ক হতে পারে। নিজেদের মধ্যে অবশ্যই সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে তর্ক বিতর্ক দেখা দিলেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রেম সম্পর্ক অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে। বিশেষ করে অক্টোবর মাস শুরু হওয়ার আগেই কিন্তু আপনাদের বিবাহের যোগ দেখা যাচ্ছে এবং বিবাহ নিয়ে কিন্তু আপনাদের আলোচনা হতে পারে। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসটা আপনাদের বিবাহের জন্য উপযুক্ত সময় হতে চলেছে। বিভিন্ন রকম অশান্তি থেকে আপনারা দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করুন। রক্তচাপমূলক বিষয় থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। যাদের শরীরে রক্তচাপের সমস্যা রয়েছে অবশ্যই আপনারা একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলুন। পাশাপাশি আপনজনদের খেয়াল রাখার চেষ্টা করুন।
আপনাদের সেপ্টেম্বর মাস শুরুতেই কিন্তু কিছু পরিমাণ ব্যয় বৃদ্ধি হতে পারে এবং আপনার নিজের কারণে কিছু পরিমাণ অর্থ অযথা ক্ষেত্রে বিনিয়োগ হতে পারে। পরক্ষণে আপনারা তার জন্য পস্তাতেও পারেন। ব্যবসাপাতির ক্ষেত্রে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে যথেষ্ট পরিমাণে আলোচনা বৃদ্ধি হতে পারে। বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি, যারা নতুন ব্যবসায়ী রয়েছেন, অভিজ্ঞ লোকেদের সঙ্গে পরামর্শ করতে গিয়ে কিংবা আপনার চেয়ে কোনো মহৎ ব্যক্তির সঙ্গে আলোচনা করতে গিয়ে যথেষ্ট পরিমাণে আপনারা লাভ করতে পারবেন। কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু নিজেদের বুদ্ধি কৌশলের দ্বারা তার কাছ থেকে অনেক কিছু পরামর্শ আদায় করে নিতে পারেন। এই বিষয়টি আপনাদের মধ্যে একটা বিশেষ গুণাগুণ রয়েছে এবং আপনারা অবশ্যই কিন্তু অল্প সময়ের মধ্যে জয়ী হতে পারবেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। বিশেষ করে সেপ্টেম্বরের শুরুতেই প্রেম সম্পর্কের দিক থেকে কিছুটা বিবাদ সৃষ্টি হতে পারে। অবশেষে কিন্তু আপনারা সফলতা লাভ করতে পারবেন। তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজেকে ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন, নিজেকে স্থির রাখার চেষ্টা করুন। স্থিরতার সঙ্গে প্রত্যেকটা কাজকর্ম করলে আপনারা উন্নতি করতে পারবেন। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরির স্থানে কিন্তু আপনাদের কাজের চাপ অনেকটাই বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনদের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে মিশে যথেষ্ট পরিমাণে আপনাদের অর্থ ব্যয় হয়ে যেতে পারে। দূরে কোথাও ভ্রমণের বিষয় নিয়ে আলোচনা হতে পারে। শারীরিক কষ্ট যন্ত্রণা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, সে বিষয়ে সতর্ক থাকুন। কোনো ব্যক্তির দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ অনেকটাই বৃদ্ধি পাবে। চিকিৎসার খরচ যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। সঙ্গীত চর্চায় সাফল্য লাভ করতে পারবেন। সংসারে মাত্রা ছাড়া ব্যয়ের কারণেই আপনাদের পরবর্তীকালে কিন্তু আর্থিক পরিস্থিতির সংকট দেখা দিতে পারে। বিশেষ করে নভেম্বরের শুরুতেই কিন্তু টাকা ধার করতে হতে পারে। কাউকে খারাপ কথা বলার কারণে অনুশোচনা হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। লিভারের সমস্যা বৃদ্ধি পাবে। প্রিয়জনদের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে। কিছু ভ্রমণ কিন্তু আপনাদের বৃথা হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব অনেকটাই আপনার বৃদ্ধি পাবে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। অবান্তর কথার জন্য বিবাদ হতে পারে। কোনো কারণে সম্মান যথেষ্ট নষ্ট হবে। সন্তানদের কারণে কিছুটা মানসিক কষ্ট পেতে পারেন। সন্তানদের কোনো কথাবার্তা আপনাদের খারাপ লাগতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে অক্টোবরের শুরুতেই। অক্টোবরের শুরুতেই দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা অনেক প্রিয় কোনো বন্ধু বান্ধবদের কাছ থেকে অনেক বড় কোনো সুসংবাদ আসতে চলেছে। এছাড়াও নভেম্বর মাসে কিছু ক্ষেত্রে আপনারা সুখবর প্রাপ্তি করতে পারবেন। সেবামূলক কাজে শান্তি লাভ রয়েছে। ডিসেম্বর মাসটা ভ্রমণের জন্য অত্যন্ত সুলভ মাস হতে চলেছে। তবে আর্থিক দিকটা আপনারা একটু বজায় রাখার চেষ্টা করবেন। অর্থ ব্যয় এবং আয়ের মধ্যে মোটামুটি একটা সমতা বজায় থাকলেও সঞ্চয় কিন্তু খুব একটা করতে পারবেন না, সে বিষয়ে বিশেষ নজর দেওয়ার প্রয়োজন।
যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য কাজের ক্ষেত্রে ভালো অফার এলেও কাজকর্ম করার ক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন, গাড়ি একটু সাবধানে চালাবেন। অর্শ জাতীয় রোগ কিছুটা বাড়তে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষাক্ষেত্রে কিন্তু সুনাম অর্জন করতে পারবেন। প্রতিবেশীদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে না যাওয়াই ভালো হবে, কারণ ডিসেম্বরের শুরুতেই কিন্তু আপনাদের প্রতিবেশীদের সঙ্গে অনেক বড় কোনো বিবাদ হয়ে যেতে পারে সামান্য বিষয় নিয়ে। সন্তানদের জন্য খরচ কিছু পরিমাণ বৃদ্ধি পাবে। আপনি আপনার রাগ, ক্রোধ এবং উত্তেজনামূলক বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে কোনো কথা বলার আগে কিংবা কোনো রকম কাজ করার আগে পরিস্থিতি বুঝে কাজকর্ম করবেন এবং পরিস্থিতি বুঝে কথাবার্তা বলার চেষ্টা করুন। সাবধানে চলাফেরা করার জন্য আপনাকে বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় কোনো ক্ষতস্থানে কিন্তু দ্বিতীয়বার আঘাত লাগতে পারে। বিভিন্ন রকম পশু পাখির থেকে আপনারা বিশেষ সতর্ক থাকার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর মধ্যে মান অভিমান অনেকটা দেখা দিতে পারে। কাজের চাপের কারণে নিজের প্রতি খুব একটা সময় পাবেন না এবং শারীরিক কষ্ট যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ অনেকটাই বৃদ্ধি পাবে। কোনো উপহার পাওয়ার জন্য মানসিক শান্তি আপনারা লাভ করতে পারবেন, তবে অতিরিক্ত দামি কোনো মূল্যবান জিনিস উপহার না নেওয়াই ভালো হবে। মিথ্যা অপবাদ কিন্তু আপনাদের কপালে জুটতে পারে। অন্য কাউকে সাহায্য করতে গিয়ে মিথ্যা বদনাম আপনার নামে রটবে। এছাড়াও আপনারা কাউকে উপকার করে নিজের যোগ্য সম্মান প্রাপ্তির পরিবর্তে আপনাদের অসম্মান হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনাদের নভেম্বর মাসটা অত্যন্ত সুন্দরভাবে কাটতে চলেছে। প্রেম জীবনে আপনারা সুখ শান্তিভাবে কাটাতে পারবেন, বিশেষ করে নভেম্বর মাসে। বাড়তি খরচের জন্য কিছুটা বিবাদ সৃষ্টি হতে পারে স্ত্রীর সঙ্গে। আত্মীয় শোক আসতে পারে। ব্যবসা ভাগ কিন্তু নভেম্বর এবং ডিসেম্বরে মধ্যমভাবে কাটবে। আপনার চেয়ে বয়সে ছোট কোনো মানুষ আপনাকে যথেষ্ট পরিমাণে বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে। এছাড়াও অনেকেই কিন্তু আপনাকে বিভিন্ন রকম কাজ করার ক্ষেত্রে উদ্যোগ দেবে। বিভিন্ন রকম নতুন কাজ শুরু করার জন্য অনেকেই আপনাকে প্ররোচনা দেবে। তবে যেই কাজে আপনি খুব একটা আগ্রহী নন কিংবা যে কাজ আপনার দ্বারা সম্ভব নয়, সেই কাজে কিন্তু অন্যের কথা শুনে অগ্রগতি করতে যাবেন না, অন্যথায় পরক্ষণে আপনারা ফেঁসে যেতে পারেন। অসৎ সঙ্গ থেকে দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন। অনেকেই আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে, সে বিষয়ে সতর্ক থাকুন এবং কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে যাবেন না। অবশ্যই নিজেকে সতর্ক রাখুন, নিজের পাশাপাশি আপনজনদের খেয়াল রাখার চেষ্টা করুন। সন্তানদের ভালো কাজের জন্য গর্ববোধ হবে। সন্তানদের নিয়ে যে দীর্ঘ চিন্তা আপনাদের ছিল সেই চিন্তাগুলি কিন্তু নভেম্বরের মধ্যেই দূর হয়ে যেতে চলেছে। ব্যবসায় সমস্যা কিছুটা বৃদ্ধি থাকলেও নভেম্বর মাসে একটা ভালো খবরাখবর লাভ করতে পারবেন। ব্যবসাপাতির দিক থেকে বড় সুযোগ আপনাদের কাছে আসতে পারে। যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য সেপ্টেম্বর অক্টোবর মাসটি খুব সুন্দরভাবে কাটতে চলেছে। বিশেষ করে অক্টোবর মাস শুরু হওয়ার আগেই কিন্তু বেশ বড় কোনো ক্ষেত্রে আপনারা বেশ ভালো কোনো অফার পেয়ে যেতে পারেন। যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা মধ্যমভাবে অতিবাহিত হবে। আপনাদের রাশিতে শনি গ্রহের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, স্বয়ং শনি মহারাজ কিছু ক্ষেত্রে আপনাদের পরীক্ষা নিতে পারেন এবং সেই পরীক্ষায় যদি আপনারা উত্তীর্ণ হতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনার কোনো অসম্পূর্ণ ইচ্ছে পূর্ণ হতে পারে। তাই প্রত্যেক পরিস্থিতিতে প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করবেন। আপনারা যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক ক্ষেত্রে কাজকর্ম করেন কিংবা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করে কাজকর্ম করার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে অক্টোবর মাসে আপনাদের জন্য কিন্তু অনেক কাজের অফার আসতে পারে, তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করে প্রত্যেকটা কাজকর্ম করবেন। কর্কট রাশির সমস্ত জাতক এবং জাতিকারা কিন্তু ধৈর্য সহকারে স্থিরতা বজায় রেখে প্রত্যেকটা কাজকর্ম করুন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যান। পরোপকারে শান্তি লাভ রয়েছে, নিজের হারানো কোনো জিনিস আপনারা ফিরে পেতে পারেন। তবে চুরি ডাকাতির যোগ দেখা যাচ্ছে, তাই যেগুলি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস রয়েছে সেগুলিকে বিশেষ প্রাধান্য দিয়ে সতর্ক রাখার চেষ্টা করুন। বাবা মায়ের বিষয়ে কোনো ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিতে হবে। বিদেশ যাত্রা করার জন্য সময়টা উত্তম সময় হতে চলেছে। যারা কোনো কাজের জন্য কিংবা অনেক গুরুত্বপূর্ণ অফার পেয়ে হয়তো বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো হতে চলেছে। তবে অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করবেন। কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা ঠিক হবে না। পাশাপাশি নিজের উপর নির্ভরশীল হওয়ার চেষ্টা করুন। কোনো কাজের ক্ষেত্রে অন্যের উপর নির্ভরশীল হলে কিন্তু পরক্ষণে আপনাকে পস্তাতে হতে পারে। কোনো ক্ষেত্রে বিভিন্ন রকম পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম আইনি সমস্যায় আপনারা জড়িয়ে পড়তে পারেন। তাই প্রথম থেকে আপনাকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোর্ট কাচারি সম্পর্কিত বিভিন্ন মামলায় জড়িয়ে পড়তে পারেন, সেই বিষয়ে সতর্ক থাকুন। যারা আইনজীবী রয়েছেন তাদেরকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কৃষিজীবীরা পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন। বিভিন্ন শুভ কাজগুলি সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সময়টা উত্তমভাবে কাটলেও প্রতিযোগিতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। নিজের কর্ম অনুযায়ী কিন্তু আপনারা ফলাফল লাভ করতে পারবেন। তাই অবশ্যই প্রত্যেকটা কাজ নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটির মাধ্যমে যদি আপনারা কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক করবেন। কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যান। কোনো পয়েন্ট যদি মিস হয়ে থাকে কিংবা যে বিষয়ে আপনার জানার বলে ভিডিওটি অন করেছিলেন যদি সেই বিষয়টি জানতে না পারেন, আমাদের কমেন্টে অবশ্যই আপনার প্রশ্নটি লিখে যাবেন। যদি আপনি কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, জীবনে কোনো বাধা সৃষ্টি হলে ভগবানকে স্মরণ করে চলুন। শনি মহারাজকে সন্তুষ্ট করতে হলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই চারটি মাসের পরপর যে কোনো তিনটি শনিবার আপনারা সর্ষের তেল মেখে চান করতে পারেন কিংবা সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে শনিদেবকে অর্পণ করতে পারেন। এক্ষেত্রে কিছু বিশেষ সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারবেন এবং নিজেদের জীবনের পরিবর্তনগুলি কিন্তু লক্ষ্য করতে পারবেন। যা কিছু অসম্পূর্ণ ইচ্ছে রয়েছে এই উপায় করার সময় অর্থাৎ সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালানোর সময় শনিদেবকে অর্পণ করে নিজের অসম্পূর্ণ ইচ্ছার বিষয়টি কিন্তু চাইতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটি শেষ করার আগে আপনারা সকলেই একবার মন থেকে বলুন, জয় শনি মহারাজের জয়, জয় শিবশম্ভু।